Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, নতুন একটি সুন্দর ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. তো আজকে ভিডিওটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। তো আজকে ফুচকা চ্যালেঞ্জ করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হচ্ছে ফুচকা খাওয়া চ্যালেঞ্জ হবে, তো পাঁচ মিনিটের মধ্যে তো টাইম দিব নাকি
নাকি যে আগে খেতে পারবে সেই পাবে?
হ্যাঁ, তাহলে ঠিক আছে, টাইমের কোনো ব্যাপার নেই, যে আগে খেতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, আর যে মানে হেরে যাবে তার জন্য শাস্তি হবে। ঠিক আছে, তো কি শাস্তি হবে তো খাওয়ার পরেই হবে, তো দেখতে পাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমাদের ফুচকা রেডি হয়ে গেছে। তো চলো এখন শুরু করা যাক, দেখি কে আগে শেষ করতে পারে।
হ্যাঁ,
চলো,
ওয়ান টু থ্রি বলো।
One two three start.
two three Start.
তো দেখো আমাদের ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি ফুচকা খেতে খুব ভালোবাসি, কিন্তু জানো তো আমি না এত তাড়াতাড়ি ফুচকা খেতে পারি না, কারণ ফুচকাগুলো মুখে মানে মুখের ভেতরে ঢোকালেই না যখন মানে খাই তো মুখের মধ্যে না আমার খুব খোঁচা লাগে, তো সেই জন্য আমি না এত তাড়াতাড়ি ফুচকা খেতে পারি না। আর ওকে দেখো টপাটপ খেয়েই যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কে কে আমার মতো ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, তো আমার ভিডিওতে যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, দেখেছো তো, বললাম না আমি অত তাড়াহুড়ো করে খেতে পারি না। তো এই দেখো তাড়াহুড়ো করতে গিয়েই দেখো আমার গলায় আটকে গেছে। তো কি আর বলবো, এইদিকে মানে ফুচকাগুলো ফুচকাগুলো এত বড় বড় না আমি খেতেই পাচ্ছিলাম না। তো হেরেই যখন গেলাম তখন আস্তে আস্তে খাই একটু ভালো করে।
পাঁচটা ফুচকাতে হারিয়েছি। কটা ফুচকা ছিল? বারোটা করে ফুচকা ছিল। এখনো পর্যন্ত পাঁচটা ফুচকা খেতে পারিনি।
আমার মুখে মন ঢোকা এত বড়।
জলটাও খেয়ে ফেলি, কেন ফেলবো? খেতে পারবে না।
তো শেষ করলাম। কি পুরস্কার চাই?
তুমি বলো কি পুরস্কার দিবার, শাস্তিটা কি দেবো সেটা তো বলো। আগে একটা সুন্দর শাস্তি, তারপরে পুরস্কার।
কি শাস্তি?
কাঁচা লঙ্কা খাবো একটা, একটা কাঁচা লঙ্কা যাও নিয়ে আসো।
তুই শাস্তি দিবি, তুই নিয়ে আয়।
নিয়ে আসছি, এই যে ছোটই নিয়ে আসছি, বেশি বড় না।
নিয়ে আসছিস?
খাও খাও।
পুরোটাই খেতে হবে না, অল্প।
হ্যাঁ পুরোটাই খেতে লাগবে। না না অল্পই খাও, অল্প ছোট্ট শাস্তি দিলাম। এইটুকু তাই না, এইটুকু না, এইটুকু আন্দাজ খেতে লাগবে, পুরোটা না খেলে দাঁত দিয়ে শুধু চিবিয়ে ফেলে দিলে হবে না। মজা লাগছে, খাও খাও, ছাড়ো আর খেতে লাগবে না। দেখো কম শাস্তি দিলাম তোমাদের একটু। কি রাম, আর খেতে লাগবে না।
লঙ্কাটা ঝালই নেই, পুরোটা খেতেও পারতাম, পুরোটা খেলে কোনো অসুবিধাই ছিল না, লঙ্কাটা একদমই ঝাল নেই।
আমি তো বাবা জানি না যে ঝাল নেই লঙ্কাটা, আমি নিয়ে আসলাম ভাবলাম ছোটটাই।
তো যাই হোক, তো তোর পুরস্কারটা হচ্ছে কালকে আমি তোকে মুভি দেখতে নিয়ে যাব। না,
বলবো বলবো
মুভিটা হচ্ছে
না বন্ধুরা, এটা কোনো পুরস্কার নয়, কারণ কালকে আমাদের মুভি দেখতে যাওয়ারই কথা, মুভির অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, এটা হবে না, আমাকে অন্য পুরস্কার লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে মুভিতে যখন যাব পপকর্ন টপকর্ন খাওয়া সেটা আমি করবো, ঠিক আছে? সেটা আমি দেবো, খাওয়াবো,
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? তাহলে হয়ে গেল সলিউশন, তোমার পুরস্কার। তো কালকে মুভি দেখার যে খরচা, মানে পপকর্ন খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার যে খরচাটা, সেটা আমি দেবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।